যোগ্যতা বলতে যে যে বিষয়ে পারদর্শী তাকেই বোঝায়। যিনি বিমান পরিচালনা করতে পারেন বা বিমান চালাতে পারেন, তিনি বিমান চালানোতে পারদর্শী বা বিমান চালানোতে তিনি যোগ্য। যিনি ধান চাষ করেন, সবজি চাষ করেন, কৃষক, তিনি কৃষিকাজে যোগ্য। কিন্তু আমরা প্রকৃতপক্ষে যোগ্যতাটাকে মানুষের শিক্ষাগত যোগ্যতা দিয়ে মূল্যায়ন করে থাকি। যে কোনো কাউকে যোগ্য বলতে আমরা প্রথমেই এডুকেশনাল কোয়ালিফিকেশনকেই বুঝিয়ে থাকি। বা কোনো ব্যক্তি যদি তার শিক্ষাগত যোগ্যতা একটু কমও থাকে বা তিনি অন্য কোনো বিষয়ে পারদর্শী হন, তাহলে সমাজে প্রকৃতপক্ষে তাকে মূল্যায়ন দেওয়া হয় না, ততটা করা হয় না যতটা একজন শিক্ষিত ব্যক্তিকে করা হয়। তা আসলে শিক্ষাটা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন। বাট শিক্ষা ছাড়াও একজন মানুষ যে কোনো বিষয়ে যোগ্য হতে পারে, পারদর্শী হতে পারে এবং তাকে সমাজে সেইভাবে সম্মান দেওয়া প্রয়োজন। তার শিক্ষা নেই তাই বলে যে তিনি সমাজে সম্মানহীন বা তিনি সম্মান পাবেন না, বিষয়টা এরকম নয়। প্রত্যেক মানুষ তার নিজ নিজ কর্মক্ষেত্রে যোগ্য, তার ব্যক্তিগত জীবনে তিনি যোগ্য, সফল, যদি তার ক্যারেক্টার, তার চলাফেরা, তার চালচলন সব কিছু ভালো থাকে। কিন্তু আমরা মানুষকে প্রকৃতপক্ষে তার শিক্ষা দিয়ে তার প্রকৃত যোগ্যতা যাচাই করে থাকি, সেটা ভুল।